আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ফিলিস্তিন ইসরায়েল সংঘাতের অসহনীয় মানবিক মূল্য আমরা ভুলতে পারি না, বললেন জাতিসংঘ মহাসচিব। বিজ্ঞানীদের টার্গেট করে মার্কিন ইসরায়েলের গুপ্ত হত্যা, ফাঁস করলেন ইরানি দার্শনিক। গাজায় যুদ্ধবিরতি স্থায়ী হবে বলে আশা করছে চীন। রুশ ক্ষেপণাস্ত্রে আজারবাইজানে বিমান বিধ্বস্ত, 10 মাস পর পুতিনের স্বীকার। কোরআন তেলাওয়াত ঘিরে কর্ণাটকে রাজনৈতিক বিতর্ক। জর্ডানের শরণার্থী শিবিরে বেড়ে ওঠা ফিলিস্তিনি বিজ্ঞানী পেলেন রসায়নে নোবেল। এবং গাজা নিয়ে সত্য প্রকাশ করা সাংবাদিকদের কাছে আমরা ঋণী, বললেন পোপ লিও।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ফিলিস্তিন ইসরায়েল সংঘাতের অসহনীয় মানবিক মূল্য আমরা ভুলতে পারি না, বললেন জাতিসংঘ মহাসচিব। আর যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হয়েছে হামাস ও ইসরায়েল। এবার এই বিষয়ে এক বিবৃতি দিয়েছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। এ খবর দিয়েছে অনলাইন আল জাজিরা। এতে বলা হয়েছে, যুদ্ধবিরতির জন্য কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের কূটনৈতিক প্রচেষ্টার প্রশংসা করেন তিনি। বলেন, আমি সকল পক্ষকে যুদ্ধবিরতি চুক্তি মেনে চলার আহ্বান জানাই। সকল জিম্মিকে মর্যাদাপূর্ণভাবে মুক্তি দিতে হবে, স্থায়ী যুদ্ধবিরতি নিশ্চিত করতে হবে, রক্তপাত চিরতরে বন্ধ করতে হবে। বলেন, আমরা খাদ্য, পানি, চিকিৎসা, আশ্রয় সহায়তা বৃদ্ধি করতে পারি, তবে যুদ্ধবিরতিকে প্রকৃত অগ্রগতিতে রূপান্তরের জন্য আমাদের আরও বেশি কিছু প্রয়োজন। আমাদের খাদ্য, মানবিক কর্মীদের নিরাপদ ও টেকসই অনুসন্ধান, প্রতিবন্ধকতা দূরীকরণ ও ভাঙা অবকাঠামো পুনর্নির্মাণ প্রয়োজন। গুতেরেস বলেন, ওই সংঘাতে কত মানুষ প্রাণ হারিয়েছেন তা আমাদের ভুললে চলবে না। এই সময় নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানান তিনি। এছাড়া নিহত জাতিসংঘের কর্মী, মানবাধিকার কর্মীদের প্রতিও শ্রদ্ধা জানান গুতেরেস। বলেন, দখলদারিত্বের অবসান, ফিলিস্তিনি জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকারকে স্বীকৃতি ও দ্বিরাষ্ট্রীয় ভিত্তিক সমস্যা সমাধানের জন্য আমাদের প্রথম পদক্ষেপ নেওয়া দরকার। ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে দীর্ঘস্থায়ী শান্তি ও মধ্যপ্রাচ্যের নিরাপত্তা বিস্তৃত করার জন্য আমাদের পদক্ষেপ নেওয়া উচিত বলেও মন্তব্য করেন তিনি। বিজ্ঞানীদের টার্গেট করে মার্কিন ইসরায়েলে গুপ্ত হত্যা, ফাঁস করলেন ইরানি দার্শনিক। ইরানি Institute for Research in Fundamental সায়েন্সেসের প্রধান ও বিশিষ্ট দার্শনিক মোহাম্মদ জাওয়াদ লারিজানি যুক্তরাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে বৈজ্ঞানিক সন্ত্রাসবাদ চালানোর অভিযোগ এনেছেন। তিনি বলেন, এই দুই দেশ শুধু ইরানই নয়, বরং বিশ্বজুড়েই বিজ্ঞানীদের লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। বৃহস্পতিবার 9 অক্টোবর তেহরানে অনুষ্ঠিত স্কলার্স রাইজ এগেনস্ট সোফিসাইড শীর্ষক সম্মেলনে তিনি এসব মন্তব্য করেন। দেশীয় আন্তর্জাতিক খ্যাতিমান গবেষক ও শিক্ষাবিদদের অংশগ্রহণে আয়োজিত এই অনুষ্ঠানটির উদ্দেশ্য ছিল বিজ্ঞানীদের উপর হামলার বিষয়টি তুলে ধরা এবং গবেষকদের প্রতি বৈশ্বিক হুমকি উন্মোচন করা। লারিজানি তার বক্তব্যের শুরুতে ইরানের উপর মার্কিন ও ইসরায়েলের 12 দিনের আগ্রাসনমূলক যুদ্ধ এই শহীদদের স্মরণ করেন। তিনি বলেন, এখন তারা এক ভয়ঙ্কর নতুন কৌশল প্রকাশ্যে ব্যবহার করছে। যদি কোনো বিজ্ঞানী তাদের পছন্দ না হয়, তারা তাকে হত্যার টার্গেটে পরিণত করে। তিনি উল্লেখ করেন, আগে এসব হত্যা গোপনে করা হলেও এখন প্রকাশ্যে ঘটছে। উদাহরণ হিসেবে তিনি ইরানি পারমাণবিক বিজ্ঞানী মোস্তফা আহমেদি রোশন হত্যার কথা তুলে ধরেন। লারিজানি বলেন, ১২ দিনের যুদ্ধের সময় বিজ্ঞানীদের লক্ষ্যবস্তু করা হয়েছে, এমনকি পরিবারের সঙ্গে থাকার সময় তারা হামলার শিকার হয়েছেন। এসব হামলার অজুহাত হিসেবে ব্যবহার করা হচ্ছে কথিত পারমাণবিক অস্ত্র তৈরি ঠেকানোর প্রচেষ্টা। আর যদি ইরান ইতোমধ্যে ইসলাম বিপ্লবের নেতা আয়াতুল্লাহ সাইদ আলী খামেনির ফতোয়ার মাধ্যমে বোমা তৈরিকে নিষিদ্ধ ঘোষণা করেছে। তিনি পশ্চিমা দেশগুলোর বিজ্ঞানের উপর একচেটিয়া নিয়ন্ত্রণ নিয়েও সমালোচনা করেন। তার মতে, পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনপিটি এখন বিজ্ঞান ও প্রযুক্তিতে প্রবেশাধিকার সীমিত রাখার একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে। লারিজানি বলেন, বিজ্ঞানকে কেবল কিছু নির্দিষ্ট জাতির জন্য উপযুক্ত বলে বিবেচনা করা হচ্ছে, কারণ আধিপত্য টিকিয়ে রাখতে এই সীমাবদ্ধতাই প্রয়োজন। শেষে তিনি নৈতিক গবেষণা চর্চার গুরুত্ব তুলে ধরে বলেন, কোনো বিজ্ঞানীকে তার গবেষণা থেকে বঞ্চিত করা বা হুমকি দেওয়া অনৈতিক ও মানববিরোধী। গাজায় যুদ্ধবিরতি স্থায়ী হবে বলে আশা করছে চীন। চীন ইসরায়েল ও হামাসের মধ্যে চুক্তির ঘোষণাকে স্বাগত বলেছে যে তারা গাজা উপত্যকায় একটি স্থায়ী এবং ব্যাপক যুদ্ধবিরতি আশা করছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গু চিয়াকুন একটি নিয়মিত সংবাদ সম্মেলনে বলেছেন যে চীন ফিলিস্তিন শুধু ফিলিস্তিনিদের দ্বারাই শাসন করা উচিত, এই নীতি মেনে চলার পক্ষে। এর আগে গাজা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার প্রথম পর্যায়ে বাস্তবায়নে সম্মতি জানিয়েছে ইসরায়েল ও হামাস। এই পর্যায়ে অন্তর্ভুক্ত আছে যুদ্ধবিরতি ও বন্দিমুক্তির চুক্তি, যা ২ বছর ধরে মধ্যপ্রাচ্যে চলা ভয়াবহ সংঘাতে শেষ করার দিকে প্রথম গুরুত্বপূর্ণ উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে। হামাসও নিশ্চিত করেছে তারা যুদ্ধের সমাপ্তির জন্য চুক্তিতে সম্মত হয়েছে। এর মধ্যে রয়েছে গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং বন্দি বিনিময়। তারা ট্রাম্প এবং চুক্তির নিশ্চয়তা দেওয়া দেশগুলোর কাছে অনুরোধ জানিয়ে বলেছে, ইসরায়েল যেন যুদ্ধবিরতি সম্পূর্ণরূপে বাস্তবায়ন করে। রুশ ক্ষেপণাস্ত্রে আজারবাইজানের বিমান বিধ্বস্ত, ১০ মাস পর পুতিনের স্বীকার। প্রায় ১০ মাস আগে আজারবাইজানের যাত্রীবাহী বিমান দুর্ঘটনার দায় স্বীকার করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার ৯ অক্টোবর তিনি বলেন, রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থেকে ছোড়া গুলিতেই আজারবাইজানের যাত্রীবাহী বিমানটি ভেঙে পড়ে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, তাজিকিস্তানের রাজধানী দুশানবেতে সাবেক সোভিয়েত দেশের সম্মেলনে যোগ দিয়ে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের সঙ্গে সাক্ষাতে এই মন্তব্য করেন পুতিন। গত বছর ২৫শে ডিসেম্বর আজারবাইজান এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান বাকু থেকে রওনা দিয়েছিল রুশ প্রজাতন্ত্র চেচনিয়ার রাজধানী গ্রোজনির উদ্দেশ্যে, কিন্তু মাঝ আকাশে সেটি রুশ ক্ষেপণাস্ত্রের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়। পরে বিমানটি পশ্চিম কাজাখস্তানের জরুরি অবতরণের চেষ্টা করে, কিন্তু তাতেও ব্যর্থ হয়। দুর্ঘটনায় প্রাণ হারান ৬৭ জন যাত্রীর মধ্যে ৩৮ জন, বেঁচে যান ২৯ জন। দুর্ঘটনার কিছুদিন পর পুতিন আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভকে ফোন করে ঘটনাটিকে দুর্ভাগ্যজনক ঘটনা বলে আখ্যা দেন এবং দুঃখ প্রকাশ করেন। তবে সে সময় তিনি দায় স্বীকার করেননি। রুশ প্রতিরক্ষা দপ্তরের পক্ষ থেকে জানানো হয়, গ্রোজনি বিমানবন্দরের কাছে ইউক্রেনের ড্রোন হামলা ঠেকাতে বিমান বিধ্বংসী ব্যবস্থা চালু করা হয়েছিল। সে সময় আজারবাইজানের ওই যাত্রীবাহী বিমানটি একাধিকবার অবতরণের চেষ্টা করে, তবে তারা কোথাও এটা বলেনি যে ওই বিমানে আগুন লেগেছিল ক্ষেপণাস্ত্র থেকে। আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ জানিয়েছিলেন, বিমানটির গায়ে প্রচুর ছিদ্র পাওয়া গিয়েছে এবং যাত্রীরা মাঝ আকাশে বহিরাগত কিছুর আঘাত জখম হন। সেই সময় রুশ প্রেসিডেন্ট পুতিন আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের কাছে রাশিয়ার আকাশসীমায় ঘটে যাওয়া দুঃখজনক ঘটনার জন্য ক্ষমা চান। তবে এবার পুতিন ওই হামলার দায় স্বীকার করলেন। একই সঙ্গে তিনি প্রতিশ্রুতি দেন, ঘটনার জন্য দায়ীদের বিচার করা হবে এবং নিহত ব্যক্তিদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হবে। কোরআন তেলাওয়াত ঘিরে কর্ণাটকে রাজনৈতিক বিতর্ক। ভারতের কর্ণাটকে একটি অনুষ্ঠানে কোরআন তেলাওয়াতকে ঘিরে নতুন করে রাজনৈতিক বিতর্কের জন্ম দিয়েছে বিজেপি ও কংগ্রেস। ৫ই অক্টোবর হুব্বলিতে অনুষ্ঠিত এক অনুষ্ঠানে কোরআন থেকে তেলাওয়াতের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিজেপি অভিযোগ তোলে, এটি ছিল সরকারি অনুষ্ঠান এবং সেখানে ধর্মীয় অনুশীলন সম্পূর্ণ প্রোটোকল বহির্ভূতভাবে করা হয়েছে। তবে বিজেপির এমন অভিযোগ প্রত্যাখ্যান করেছে কংগ্রেস। বিজেপি বিধায়ক ও রাজ্য বিধানসভার উপনেতা অরবিন্দ বেল্লাত বলেন, এটা সরকারি অনুষ্ঠান ছিল, সেখানে কিভাবে একজন ইমামকে ডেকে কোরআন তেলাওয়াত করানো হলো? কংগ্রেসের পতাকা লাগানো ছিল, সরকারি কর্মকর্তারা কংগ্রেস কর্মীর মতো আচরণ করছিলেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এক পোস্টে এই ঘটনাকে সরকারি প্ল্যাটফর্মের স্পষ্ট অপব্যবহার বলে উল্লেখ করেন। বেল্লাতে লিখেছেন, আমি মুখ্য সচিব শালিনী রাজনীশিকে চিঠি দিয়ে তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছি। সরকার ব্যবস্থা না নিলে বিষয়টি আসন্ন বিধানসভা অধিবেশনে উত্থাপন করা হবে। অভিযোগের জবাবে রাজ্যের শ্রমমন্ত্রী ও হুব্বলি জেলার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী সন্তোষ লাড বলেন, বিজেপি শুধু ভিডিওর একটি অংশ দেখাচ্ছে। কোরআন থেকে পাঠ করা হয়েছিল ঠিকই, কিন্তু পাশাপাশি হিন্দু ধর্মীয় শ্লোক ও দেবদেবীর নামেও পাঠ হয়েছিল। অনেক ধর্মীয় পাঠই ছিল, তাহলে আপত্তি শুধু এক জায়গাতেই কেন? সন্তোষ লাড আরও দাবি করেন, এটি মোটেও সরকারি অনুষ্ঠান ছিল না। অনুষ্ঠানটি কংগ্রেসের কাউন্সিলরদের উদ্যোগে হয়েছিল, সরকার আয়োজন করেনি। কংগ্রেসের পতাকা রাখাতেও কোনো ভুল হয়নি। হুব্বলির অনুষ্ঠানে দেবর গুডিহাল রোডে উন্নয়নমূলক কাজ উদ্বোধন এবং সুবিধাভোগীদের মাঝে প্রতীকীভাবে বিনামূল্যে সেলাই মেশিন বিতরণ করা হয়। শ্রমমন্ত্রী সন্তোষ লাড এই প্রকল্প উদ্বোধন করেন। মোট ১৪ কোটি রুপির উন্নয়ন প্রকল্প ঘোষণা করা হয় অনুষ্ঠানে। বিজেপি বলছে, রাজ্যে কংগ্রেস সরকার ধর্মনিরপেক্ষতার মুখোশ পরে ধর্মীয় রাজনীতি করছে। দলটির দাবি, সরকারি সম্পদ ও কর্মকর্তাদের ব্যবহার করে কংগ্রেস দলীয় অনুষ্ঠান করছে, যা সরকারি নীতির সুস্পষ্ট লঙ্ঘন। জর্ডানের শরণার্থী শিবিরে বেড়ে ওঠা ফিলিস্তিনি বিজ্ঞানী পেলেন রসায়নে নোবেল। জর্ডানের একটি শরণার্থী শিবিরে বেড়ে ওঠা ফিলিস্তিনি বিজ্ঞানী ওমর ইয়াগি রসায়নশাস্ত্রে মর্যাদাপূর্ণ নোবেল পুরস্কার জিতেছেন চলতি বছর। জলবায়ু পরিবর্তনের প্রভাব কমানোয় সম্ভাবনাময় এক নতুন ধরনের আণবিক স্থাপত্য মলিকিউলার আর্কিটেকচার উদ্ভাবনের জন্য নোবেল জিতেছেন তিনি। এবছর যৌথভাবে রসায়নে নোবেল জিতেছেন ওমর ইয়াগি, সুসুমু কিতাগাওয়া ও রিচার্ড রবসন। তাদের কাজ ছিল মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্কস বা MOF উদ্ভাবন। এগুলো এমন একটি আণবিক কাঠামো বা ক্ষতিকর গ্যাস ও রাসায়নিক পদার্থ সংগ্রহ, সংরক্ষণ বা ভেঙে ফেললে ব্যবহৃত হতে পারে। সুইডিশ একাডেমি এক বিবৃতিতে জানিয়েছে, MOF প্রযুক্তি ব্যবহার করে মরুভূমির বাতাস থেকে পানি আহরণ, কার্বন ডাইঅক্সাইডের সংগ্রহ, বিষাক্ত গ্যাসের সংরক্ষণ কিংবা রাসায়নিক বিক্রিয়াকে অনুঘটক হিসেবে পরিচালনা করা সম্ভব। এই আবিষ্কারগুলো মানবজাতির সবচেয়ে বড় কিছু সংকট সমাধানে অবদান রাখতে পারে। তার নোবেল জেতার খবর জানার পর ইয়াগি নোবেল পুরস্কার প্রচার বিভাগের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা অ্যাডাম স্মিথের সঙ্গে টেলিফোন সাক্ষাৎকারে বলেন, তিনি বিস্মিত, আনন্দিত, অভিভূত। স্মিথ উল্লেখ করেন, ৬০ বছর বয়সী ইয়াগি সম্ভবত জর্ডানে জন্ম নেওয়া প্রথম নোবেল বিজয়ী। ইয়াগি জর্ডানের রাজধানী আম্মানের এক ফিলিস্তিনি শরণার্থী শিবিরে জন্মগ্রহণ ও বেড়ে ওঠেন এবং ১৫ বছর বয়সে যুক্তরাষ্ট্রে চলে যান। তিনি স্মৃতিচারণ করে বলেন, আমি খুবই সাধারণ এক পরিবারে বড় হয়েছে। আমরা ডজন খানেক মানুষ এক ছোট ঘরে থাকতাম, যেখানে আমাদের পালিত গবাদি পশুদের সঙ্গে স্থান ভাগ করে নিতে হতো। আমি শরণার্থী পরিবারের সন্তান, আর আমার বাবা মা প্রায় পড়তেও পারতেন না, লিখতেনও না। তাই যাত্রা ছিল এক আশ্চর্য অভিজ্ঞতা, আর বিজ্ঞানের কারণেই তা সম্ভব হয়েছে। বিজ্ঞানই পৃথিবীর সবচেয়ে বড় সমতা সৃষ্টিকারী শক্তি। বুদ্ধিমান, প্রতিভাবান ও দক্ষ মানুষ পৃথিবীর সর্বত্রই আছে। তাই আমাদের উচিত তাদের সম্ভাবনা উন্মোচনের দিকে মনোযোগ দেওয়া। জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ এক্সে পোস্ট করে এই বিজ্ঞানীকে অভিনন্দন জানিয়ে লেখেন, রসায়নে ২০২৫ সালে নোবেল পুরস্কার জয়ের জন্য জর্ডানের বিজ্ঞানী অধ্যাপক ওমর ইয়াগির প্রতি গর্বিত। তার জর্ডান, জর্ডানের গর্ব। ইয়াগি ইলিনয় বিশ্ববিদ্যালয় থেকে রসায়নে পিএইচডি ডিগ্রি অর্জন করেন এবং বর্তমানে ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে বার্কলিতে অধ্যাপক হিসেবে কর্মরত আছেন। এক্সে পোস্ট করা এক বার্তায় ফিলিস্তিনি সাংবাদিক মোহাম্মদ শেহাদা ইয়াগির বেড়ে ওঠার দারিদ্র্যপূর্ণ বাস্তবতার দিকে দৃষ্টি আকর্ষণ করে বলেন, গাজায় শত শত মেধাবী গবেষক ও অধ্যাপক ইসরায়েলের গণহত্যায় নিহত হয়েছেন। গাজা নিয়ে সত্য প্রকাশ করা সাংবাদিকদের কাছে আমরা ঋণী, বললেন পোপ লিও। বিশ্বব্যাপী ক্যাথলিকদের আধ্যাত্মিক নেতা এবং ভ্যাটিকানের প্রধান পোপ লিও গাজা প্রসঙ্গে কাজ করা সাংবাদিকদের নিয়ে ইতিবাচক বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, গাজা নিয়ে সত্য প্রকাশের জন্য জীবনের ঝুঁকি নিয়ে কাজ করা সাংবাদিকদের কাছে আমরা ঋণী। বৃহস্পতিবার এসব কথা বলেন তিনি। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, পোপ লিও বলেন, আজ যদি আমরা জানতে পারি গাজা, ইউক্রেন এবং বোমায় রক্তাক্ত প্রতিটি ভূমিতে কি ঘটছে, তাহলে এসব তথ্য পাওয়ার জন্য মূলত আমরা তাদের কাছে ঋণী। আন্তর্জাতিক সংবাদ সংস্থা MINDS এর প্রতিনিধি দলের ৩৯তম সম্মেলন তার বক্তৃতায় লিও বলেন, যোগাযোগ অপরিহার্য হলো কে যোগাযোগ করছে এবং কি উদ্দেশ্যে তা বিবেচনা করাও সমান গুরুত্বপূর্ণ। তিনি বিশেষভাবে বলেন, বিবেক গঠন এবং সমালোচনামূলক চিন্তাভাবনা বিকাশে মিডিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের তাদের ভুলে যাওয়া উচিত নয়। সত্য প্রকাশের ক্ষেত্রে নাগরিক ও সাংবাদিকদের অংশীদারিত্বের উপর আলোকপাত করে লিও বলেন, সক্রিয় নাগরিকত্বের একটি রূপ হল যারা তাদের কাজে গুরুত্ব এবং প্রকৃত স্বাধীনতা প্রদর্শন করে, তাদের পেশাদার কাজ এবং সেসব পেশাদার সংস্থাগুলোকে মূল্য দেওয়া ও সমর্থন করা। এটি সমাজের জন্য উপকৃত। প্রায়শই মৃত্যুর মুখোমুখি হয়ে কর্তব্য পালনের জন্য সাংবাদিকদের যে কঠোর পরিশ্রম করতে হয়, সে বিষয়ে কথা বলেন তিনি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।